7 তারিখে যদি নিয়ে চলে যায়, এহরাম বাঁধার সময় হয়নি, সময়ের আগে এহরাম বাঁধার কোনো প্রয়োজন নেই, আপনি এমনি চলে যান। আর মেনায় সকালবেলা জোহরের আগে এহরাম করবেন, জি, কারণ 8 তারিখেই তারবিয়ার দিনে জোহরের আগে এহরাম করাই সুন্নাত, যেখানে থাকবেন সেখান থেকে। একদিন আগে রাত্রে নিয়ে চলে যাচ্ছে ভিড় থেকে বাঁচানোর জন্য বা সহজে পৌঁছে দেওয়ার জন্য, এটা সিস্টেম করেছে বেশ কয়েক বছর থেকে এরকম।
আর ওরা হ্যাঁ।
কিন্তু তার জন্য আগে থেকে আপনি এহরাম করে নেবেন, কোনো প্রয়োজন নেই। তারপরে এখানে অনেকে বেদাত করে কি যে ওই নিজের হোটেল থেকে এহরাম করে তওয়াফ করতে যায়, এই তওয়াফ বেদাতি তওয়াফ, কোনো তওয়াফ নাই, এটি কদমও নয়, কিছুই নয়, বেদাতি তওয়াফ, তওয়াফ করা যায় না। সরাসরি যদি সকালবেলা নিয়ে যায় 8 তারিখে, তাহলে সরাসরি এহরাম করে যাবেন নিজ হোটেল থেকে। আর 7 তারিখে রাতেই যদি নিয়ে চলে যায়, এমনিতে চলে যান, আপনার মেনার এই রাতটি হচ্ছে যেন হোটেলের মতো, হ্যাঁ, আপনার বাসা। আর তারপরে সকালবেলা নিজ বাসা থেকে যেখানে থাকবেন সেখান থেকে এহরাম করবেন। এটি হচ্ছে সহিহ সুন্নাহর কাছাকাছি। আল্লাহ তাআলা আলাম।
আর শেখ, আমাকে আরেকটু প্রশ্ন করতে পারবো? আমি নেক্সট সানডে হজে যাব ইনশাআল্লাহ।
জি, হজে আসবেন তো করেন, বলেন।
আরেকটা হচ্ছে, আচ্ছা, মুজদালিফা মিনার ক্যাম্পে, মুজদালিফা থেকে যে সূর্য ওঠার আগে মিনার ক্যাম্পে যাব না আমরা ওই জামারাতে পাথর মারতে যাব?
সরাসরি জামারা যেতে পারেন যদি শরীর চলে, সুস্থ থাকে, আর যেতে পারবেন, যে অসুবিধা নেই, হাঁটতে হবে। কিন্তু মুজদালিফা থেকে 4 কিলোমিটারের কাছাকাছি, মুজদালিফায় যদি রাত থাকেন ওখান থেকে 4 কিলোমিটার কাছাকাছি জামারাত হবে, তো আপনি যদি চলতে পারেন তাহলে ঠিক আছে, কিন্তু গাড়ি ওই সময় গাড়ি ধরে তো আপনি পৌঁছতে পারবেন না, এত ভিড় যে গাড়িতে আসা সম্ভব নয়।
কতক্ষণ লাগে মুজদালিফা দিয়ে এতে যেতে জামারাতে?
একমাত্র ট্রেন, হ্যাঁ ট্রেন যদি হয় যে আপনার ইয়ে আছে, মেট্রোতে আপনার ইয়ে আছে, তাহলে মেট্রোতে যদি আসতে পারেন তাহলে হতে পারে।
হাঁটতে কতক্ষণ লাগে?
হাঁটতে তো অনেকক্ষণ লেগে যাবে, প্রায় 4 কিলোমিটার মতো, 3.5 থেকে 4 কিলোমিটার, আপনার 40-45 মিনিট, এক ঘন্টা না বেশি লাগবে, ভিড়ে তো এমনি স্বাভাবিক অবস্থায় আমরা 40-45 মিনিট লেগেছে আমাদের, তো লেগে যাবে আপনার 1 ঘন্টা বেশি লেগে যাবে, 1-1.5 ঘন্টা লেগে যাবে। কষ্ট কেন করবেন, মহিলা মানুষ। আচ্ছা, মহিলা মানুষের জন্য আর একটি ছাড় আছে, এটাও জেনে রাখেন। আপনারা মুজদালিফার রাতে অর্ধেক রাত পরে, মানে রাত 12টার পরে আপনি ওখান থেকে প্রস্থান করতে পারেন, চলে আসলেন, আর এসে আপনি তাঁবুতে থাকলেন, আর ফজরের সময় আগে ভাগে আপনি চলে গেলেন এতে পাথর মারতে, আর ফজরে যেমন আজান হলো পাথর মেরে নিলেন। বুঝতে পেরেছেন?
আর এই আর আরাফাতে যে নেবে 9 তারিখ সকালে, ওইটা যদি ওরা রাত্রে নিয়ে যায়, অনেকে বলতেছে রাত্রেও নাই, মানে ওইটা কি সুন্নাহ বা ওয়াজিব কোনো তলব হবে সেটা?
হুম হুম ওয়াজেব ছুটছে না, সুন্নাত খেলাফ হচ্ছে। ফজর পড়ে যাওয়াটাই সুন্নাত ছিল এখান থেকে, ফজর পড়ে সূর্য ওঠার পরে মেনা থেকে যাওয়া সুন্নাত। কিন্তু এই সুন্নত পালন করতে গিয়ে অনেক সময় জোহর হয়ে যায়, বিকাল হয়ে যায়, বাসে মানুষ ভিড়ে ফেঁসে থেকে যায়। আমরা দেখেছি অনেক সময় এরকমটা হয়েছে, যার ফলে রাত্রে নিয়ে চলে যায়। তো রাত্রে যদি নিয়ে চলে যায় তো অসুবিধা নেই, এহরাম অবস্থাতেই তো আছেন, সুন্নতের একটু খেলাফ হলে তো কোনো অসুবিধা নেই। নিরুপায় সুন্নতের খেলাফ হয়েছে, ইনশাআল্লাহ পূর্ণ নেকি পাবেন।
আর সফরের দোয়াটা কি আমাদের প্রথম মদিনায় নেবে, মদিনা থেকে সফরের দোয়াটা পড়া যায়? আমরা তো বাসা থেকে অনেক রকম সফরের দোয়া পড়ি, ওইখান থেকে মদিনা থেকেও সফরের দোয়া পড়া।
আপনি যখন যখন সফর শুরু করবেন, প্রথম বাসা থেকে বাড়ি থেকে আপনি যখন আপনার ওখান থেকে বেরিয়েছেন আমেরিকা থেকে, তখন একটা সফরের দোয়া, সফর শুরু হচ্ছে। আবার এখানে যখন সফর বিরতি হলো মদিনায়, মদিনা থেকে আবার মক্কা যখন সফর করবেন, আবার সফর শুরু। যে কোনো নতুন সফর শুরু হলেই আপনি সফরের দোয়া পড়বেন। সফরের দোয়া মানে একবার শুধু নয়, যখন যখন সফর, এমনকি মক্কা থেকে আবার তায়েফ ঘুরতে যাচ্ছেন, তায়েফের সফর, তখন আবার আপনার সফরের দোয়া পড়বেন। জি, এইভাবে।
আলহামদুলিল্লাহ শেখ, জাযাকাল্লাহ খাইরান।
বারাকাল্লাহু ফিক। জি।